বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যফলাযুক্ত পনেরোটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথম শব্দটি আছে দ্যুতি। দ যফলা হ্রস্বকার ত হ্রস্বইকার দ্যুতি। নৈরাশ্য, দন্তন্য ঐকার ববিন্দু র আকার তালব্য স যফলা নৈরাশ্য। সাম্য, দন্তস্ব আকার ম যফলা সাম্য। বাক্য, ব আকার ক যফলা বাক্য। মিথ্যা, ম হ্রস্বইকার থ যফলা আকার মিথ্যা। বিদ্যা, ব হ্রস্বইকার দ যফলা আকার বিদ্যা। উদ্যম, হ্রস্ব দ যফলা ম উদ্যম। অসাধ্য, স্বরেয় দন্তস্ব আকার ধ যফলা অসাধ্য। অধ্যক্ষ, স্বরেয় ধ যফলা কয় মূর্ধন্য শয় অধ্যক্ষ। অত্যন্ত, স্বরেয় ত যফলা দন্তনয় তয় অত্যন্ত। রহস্য, মবিন্দু র হ দন্তস্ব যফলা রহস্য। ব্যবস্থা, ব যফলা ব দন্তস্বযুক্ত থ আকার ব্যবস্থা। ব্যবসা, ব যফলা ব দন্তস্ব আকার ব্যবসা। মাধ্যমিক, ম আকার ধ যফলা ম হ্রস্বইকার ক মাধ্যমিক।
বিদ্যুৎ, ব হ্রস্বইকার দ য-ফলা হ্রস্বকার খণ্ড ত, বিদ্যুৎ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস য-ফলা যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।